নমস্কার, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকবে চিংড়ি মাছের মালাইকারি। আর এই মালাইকারিটা আমি খুব সহজে এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি চিংড়ি মাছের মালাইকারিটা তোমাদের সকলেরই পছন্দ হবে। আর এটা আমি কিন্তু একেবারে ঘরোয়া টিপস দিয়ে তৈরি করব। আশা করছি আমার প্রত্যেকটা টিপস তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করবে, তাহলে চিংড়ি মাছের মালাইকারিটা খেতে খুবই দুর্দান্ত হবে। তো চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করি। আর তোমাদের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 200 গ্রামের মতো ছোট ছোট কুচি চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছের গা থেকে খোসাটাও আলাদা করে ফেলেছি, তোমরা চাইলে খোসা সমেতও কিন্তু নিতে পারো। তারপরে এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে নিলাম। আর এটা এবার একটা সাইডে আমি রেখে দেব। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা নারকেলের অর্ধেকটা আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলের দুধ তোমরা হয়তো অনেকে অনেক পদ্ধতিতে বের করো, হয়তো অনেকে শিলপাটায় বেটেও বের করো, অনেকে আবার ব্লেন্ডারে পেস্ট করেও বের করো। তো আমি এখানে গরম জল ব্যবহার করে নারকেলের দুধটা বের করে নেব। এভাবে করে নিলেও কিন্তু দুধটা একেবারে ক্লিন হয়ে বেরিয়ে আসে। তো এই গরম জল দিয়ে আমি নারকেলের দুধ থেকে দুধটা বের করে নিলাম। আর এবার এটা আমি একটা সাইডে রেখে দেব। আর এদিকে উনুনের পরে আমি কড়াই বসিয়ে এখানে বেশ পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এখানে একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে কষিয়ে নেব। তবে চিংড়ি মাছটা কিন্তু মেলাক্ষণ ধরে ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছটা দেখা যাবে শক্ত হয়ে যাবে আর এটা কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য চিংড়ি মাছটা আমি 1 থেকে 2 মিনিটের মতো হালকা করে একটু ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো চিংড়ি মাছটা 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে চিংড়ি মাছগুলো আমি তুলে নিলাম। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পরে যে তেল ছিল সেখানে আমি পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি এক বাটি মতো। আর এখানে পেঁয়াজটা আর রসুনটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে এতে কাঁচা গন্ধটা না থাকে। তো আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো পেঁয়াজ রসুনটা ভেজে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু শুকনো মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চামচ জিরে মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। তো সব রকম মশলাগুলো দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখানে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে 1 মিনিটের মতো আমি কষিয়ে নেব। আর আমি যেহেতু এখানে শুকনা গুঁড়া মশলা ব্যবহার করেছি সেজন্য কিন্তু মেলাক্ষণ ধরে কষানো যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো আমি এখানে 1 মিনিটের মতো একটু হালকা নাড়াচাড়া করে এখানে আগে থেকে যে আমি নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে দিলাম। আর তোমরা যদি এখানে বাটা মশলা ব্যবহার করো তাহলে 4 থেকে 5 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো নারকেলের দুধটা দেওয়ার পরে এখানে আমি 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। তারপরে আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি প্রায় 10 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে ঝোলটাও কিন্তু কমে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের মালাইকারি থেকে কত সুন্দর একটা কালার বেরিয়েছে আর ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর দেখে কিন্তু সবারই জিভে জল চলে আসবে, এত সুন্দর একটা কালার। আর এই চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু আমি আলাদা করে কোনো অন্য মশলা ব্যবহার করিনি, আমি একেবারে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করে তোমাদেরকে দেখালাম। আর এইভাবে তৈরি করলে খেতে খুবই দুর্দান্ত আর লোভনীয় লাগে। তোমরা চাইলে কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, সত্যি বলতে খুবই মজার আর খুবই টেস্টি লাগে। তো আমার চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি হয়ে গেছে। চুলার আঁচটা অফ করে আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা কিন্তু একেবারেই রেডি। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা টেস্টি আর লোভনীয় হয়েছে। তোমরা যারা একেবারে চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করতে পারো না, তারা চাইলে আমার এই রেসিপিটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।